এই দুষ্টু তৃষা, তুমি কি করছো?
দেখো আমি ললিপপ বানাচ্ছি।
ওরে বাবা, তুমি ললিপপ বানাচ্ছো?
ডগ।
এটা একটা ললিপপ? এটা কি?
পপকর্ন।
পপকর্নের ললিপপ হয়? আগে আমি কখনো খাইনি।
দেখি।
এটা তিন কোনা, এটা ললিপপ হবে?
দেখি।
বল চিপস। আমাকে একটা ললিপপ দাও না তাহলে খেতে, খেয়ে দেখি কেমন তোমার ললিপপ। টাকা লাগবে নাকি আবার? টাকা দিতে হবে? এমনিই দাও না খাই, আমার কাছে তো টাকা নাই।
কারণে।
তুমি কত করে বিক্রি করো ললিপপ?
আমি 3 টাকা বিক্রি করি।
3 টাকা করে একটা ললিপপের দাম? এই ললিপপটার দাম 3 টাকা? খেয়ে দেখি। মজাই তো তোমার ললিপপ। আরেকটা দাও না খেয়ে দেখি। এটা কিসের ললিপপ?
Popcorn lollipop.
Popcorn lollipop. আমি পপকর্ন খেয়েছি, কোনোদিন পপকর্ন ললিপপ খাইনি। আজকে আমি পপকর্ন ললিপপ খাবো। দাঁড়াও, এটা কি লবণ দিয়ে না চিনি দিয়ে বানাইছো? কি দিয়ে বানাইছো এটা?
চিনি দিয়েছি।
একটু চিনি দিয়েছো আর
একটু লবণ দিয়েছি।
আবার লবণও দিয়েছো? আচ্ছা খেয়ে দেখি। হুম, এটা দারুণ। আর একটা দাও, একটা দাও, একটা দাও। এটাও খেয়ে দেখি কেমন। এটা অনেক মজা। এটা আমি খেয়েছি আগে। আমি এই বল পপকর্ন, এই ললিপপটা খাবো। এটা কি এভাবে খাবো নাকি? ললিপপ করে দাও, ললিপপ বানিয়ে দাও, তারপরে খাবো। ওরে আমার ললিপপ রে, ললিপপ পড়ে যাচ্ছে। তাই না, এভাবে খেয়ে নেই। এটা বেশি দারুণ। সবগুলো ললিপপ একদম ভালো। পরের বার যখন আবার আসবো খেতে, তখন তোমাকে টাকা দিয়ে খাবো, ঠিক আছে?